নমস্কার বন্ধুরা, আমি শাশ্বতী, আমার Shri Krishna katha চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওটি পুরোটা মন দিয়ে দেখার অনুরোধ রইল। আসুন তাহলে শুরু করা যাক।
শ্রাবণ মাসে ভুলেও খাবেন না এই পাঁচটি খাবার। সারা বছর রোগে ভুগবেন, জীবনে নেমে আসবে দুর্ভাগ্য, আর্থিক ক্ষতির সম্ভাবনা থাকবে, মানসিক অশান্তি ও অমঙ্গল আপনার সঙ্গী হবে। শ্রাবণ মাস হল দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় মাস। মহাদেবের ভক্তরা সারা বছর অপেক্ষা করে থাকেন এই মাসটির জন্য। এই মাসের প্রত্যেক দিনই অত্যন্ত ফলপ্রদায়ী। বিভিন্ন শিব মন্দিরগুলিতে এই মাসে ভক্তদের ভিড় চোখে পড়ার মতো। এই মাসে মহাদেব তার ভক্তদের ডাকে খুব সহজেই সাড়া দেন। তাই মহাদেবকে খুশি করতে খাদ্যের এই বিধিনিষেধগুলি এই মাসে মেনে চলা উচিত। কারণ মহাদেব যদি রুষ্ট হন তাহলে পরিবারে নেমে আসতে পারে দুর্ভাগ্য ও অশান্তি। এই বছর শ্রাবণ মাস চলবে সতেরোই জুলাই থেকে সতেরোই আগস্ট পর্যন্ত। এই মাসে থাকছে চারটি সোমবার। যদি আপনারা সোমবারে ব্রত উদযাপন না করেন তবুও সংসারের মঙ্গলের জন্য খাদ্যের বিধি নিষেধগুলি মেনে চলুন এবং অন্ততপক্ষে একটি সোমবার দেবাদিদেব মহাদেবকে উৎসর্গ করে উপবাস রাখুন। এর ফলে পরিবারের মঙ্গল হবে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করুন এবং কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখুন। বন্ধুরা, দেখতে দেখতে চলে এলো শ্রাবণ মাস। শ্রাবণ মাসকে মহাদেবের মাস হিসেবেও মনে করা হয়ে থাকে। হিন্দু ধর্ম মতে এই মাসে মহাদেবের পূজা করলে পুণ্য লাভ করা যায়। বিশেষ করে প্রতিটি সোমবার যদি উপবাস পালন করে শিবের মাথায় দুধ ও গঙ্গা জল ঢালতে পারেন তাহলে লাভ করতে পারেন মহাদেবের কৃপা দৃষ্টি। এই মাসে শিব পূজা করলে যেমন পুণ্য লাভ করা যায়, তেমনি এই মাসে অসাত্ত্বিক জীবনযাপন করলেও মহাদেব রুষ্ট হন। গোটা এই শ্রাবণ মাস জুড়েই শিব ভক্তরা মহাদেবের পূজা করে থাকেন। শিবলিঙ্গের মাথায় দুধ ও গঙ্গা জল ঢেলে ব্রত পালন করেন বহু ভক্ত। পবিত্র এই শ্রাবণ মাসে বিধি মেনে শিবের আরাধনা করলে মনের ইচ্ছা পূর্ণ হয়, পাওয়া যায় মহাদেবের অশেষ কৃপা। হিন্দু শাস্ত্র মতে শ্রাবণ মাসকে অত্যন্ত পবিত্র ও শুদ্ধ মাস বলে মনে করা হয়। এই মাসে বিশেষ আচরণবিধি মেনে মহাদেবের আরাধনা করা হয়। পুরাণ ও শাস্ত্র মতে মহাদেব হলেন মনস্কামনা পূরক দেবতা। তিনি সব অমঙ্গলের সংহারক।
কথিত আছে, শ্রাবণ মাসেই সমুদ্র মন্থন ঘটেছিল। সমুদ্র থেকে উত্থিত হয়েছিল তীব্র বিষ। সেই বিষের প্রভাবে গোটা সৃষ্টি ধ্বংসের মুখে চলে গিয়েছিল। সেই সময় সৃষ্টিকে রক্ষা করতে নিজ কণ্ঠে হলাহল ধারণ করেছিলেন মহাদেব। সেই বিষের জ্বালায় তার কণ্ঠ নীল বর্ণ ধারণ করে। আসুন বন্ধুরা, প্রথমেই আমরা জেনে নেই এই মাসে মহাদেবকে তুষ্ট করতে কি কি কাজ করা উচিত এবং কি কি কাজ করা অনুচিত। দেবাদিদেব মহাদেব বেলপাতা, ভাং এবং ধুতুরা খুব পছন্দ করেন। পূজার সময় যাতে এই উপাদানগুলো থাকে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। এই পবিত্র মাসে কাউকে অপমান করবেন না, আপনার মনে কোনো খারাপ চিন্তা আনবেন না। বিশেষ করে গুরু, স্ত্রী, মা বাবা, বন্ধু বান্ধব এবং বাড়িতে আসা লোকদের অপমান করা উচিত নয়। যারা দীর্ঘদিন ধরে নানা রোগে ভুগছেন তারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করলে উপকার মিলবে। যারা প্রতিদিন আরতি করেন তাদের ওপর এই মাসে দেবাদিদেব সন্তুষ্ট হন। শ্রাবণ মাসে মিথ্যা কথা বললে ঘোর অমঙ্গল হয়। এই মাসে অনেক পোকামাকড় বাড়িতে আসতে পারে, যা নেগেটিভিটি তৈরি করে। তাই ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। গোটা মাস বাড়িতে সুগন্ধি ধূপকাঠি জ্বালান, এটা আপনার গৃহের পরিবেশ ভালো রাখবে। এবং সাথে সাথে প্রতিদিন ওম নমঃ শিবায় মন্ত্র উচ্চারণ করুন। এই মাসে শুভ ফল পেতে প্রতি সোমবার উপোস করে শিবের পূজা দিন। এছাড়াও কিছু নিয়ম মেনে চললে আপনার ভাগ্য ফিরতে বাধ্য। এই সময় মাছেদের খেতে দিন। খাওয়ানোর সময় মনে মনে হর পার্বতীকে স্মরণ করুন। শাস্ত্রমতে ভুলেও এই শ্রাবণ মাসে সাপ নিধন করা বারণ। শাস্ত্রমতে এই মাসে দাড়ি না কামানোই মঙ্গল, এতে আপনার জীবনে দারিদ্রতা নেমে আসতে পারে। আসুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই পবিত্র এই শ্রাবণ মাসে খাবারের বিধিনিষেধগুলি। কথিত আছে, এই মাসে দুধ, দই ছাড়াও বেশ কিছু খাবার খাওয়া নিষিদ্ধ। ভগবান শিবকে সন্তুষ্ট করতে ও তার আশীর্বাদ পেতে শ্রাবণ মাসকে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। তাই এই পবিত্র মাসে ভুল করেও পেঁয়াজ, রসুন, মদ, মাংস ইত্যাদি খাওয়া উচিত নয়। এগুলি খাওয়ার ফলে শরীর গরম হয়ে ওঠে, তাতে মন আধ্যাত্মিক শক্তির আরাধনা থেকে সরে যেতে পারে এবং মানুষ ভুল পথে চালিত হতে পারে বলে মনে করা হয়।
শ্রাবণ মাসে বেশি তেল মশলাযুক্ত খাবার, অত্যধিক আঁচে পাকানো খাবার, বাইরের রান্না করা খাবার খাওয়া থেকে বিরত থাকুন। এই মাসে নিরামিষ আহার বা সাত্ত্বিক আহার ও কম তেল মশলাযুক্ত খাবার গ্রহণ করুন। এই মাসে পোড়া জাতীয় খাবার খাওয়া বর্জন করুন। শ্রাবণ মাস যেহেতু মহাদেবের পরম প্রিয় মাস, তাই এই শ্রাবণ মাসে আমিষ আহার করা উচিত নয় বলে মনে করা হয়। উত্তর ভারত ও দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্যে সমগ্র শ্রাবণ মাস জুড়েই মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন বর্জন করা হয়। কারণ দেবাদিদেব মহাদেব হলেন পশুপতিনাথ, তিনি সমস্ত জীব জগতের রক্ষাকর্তা। তাই এই মাসে আমিষ জাতীয় খাবার গ্রহণ করে মহাদেবের পূজা করলে কোনো ফল লাভ করা যায় না। তাই গোটা শ্রাবণ মাস জুড়েই নিরামিষ খাওয়ার চেষ্টা করুন। শ্রাবণ মাসে আমিষ জাতীয় খাবার খেলে হজমে বাধা সৃষ্টি হয়, ফলে নানা রকম পেটের সমস্যায় ভুগতে পারেন। তাই শ্রাবণ মাসে নিরামিষ আহার গ্রহণ করুন। এতে শুধুমাত্র আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে তাই নয়, এর পাশাপাশি আপনি পুণ্যও অর্জন করতে পারবেন। শরীর ও মন যদি সুস্থ থাকে তাহলে আপনি কর্মে উদ্যম পাবেন এবং অর্থ উপার্জনের বিভিন্ন রাস্তা আপনার সামনে খুলে যাবে, অর্থাৎ আপনি সুখ ও সমৃদ্ধি লাভ করতে পারবেন। শ্রাবণ মাসে আরও যে খাবারটি বর্জন করবেন সেটি হলো কাঁচা দুধ। বন্ধুরা, আমরা সবাই জানি যে শ্রাবণ মাসে শিবলিঙ্গে কাঁচা দুধ অর্পণ করা হয়, গঙ্গা জল অর্পণ করা হয়। এই মাসে কাঁচা দুধ শিবলিঙ্গে সমর্পিত। এই কাঁচা দুধ এই মাসে ভুল করেও গ্রহণ করবেন না। শিবলিঙ্গে দুধ অর্পণ করা মনস্কামনা পূরণের জন্য ফলদায়ক, কিন্তু এই কাঁচা দুধ এই মাসে আপনার শরীরের পক্ষে বা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। তাই বন্ধুরা, যদি দুধ গ্রহণ করতেই হয় তাহলে সেটি ভালোভাবে ফুটিয়ে তারপরেই গ্রহণ করুন। শ্রাবণ মাসের বৃষ্টিতে মাটি উর্বরা হয়ে ওঠে, তাই এই সময় ঘাস পাতা সতেজ হয়ে খুব তাড়াতাড়ি বেড়ে ওঠে। বিভিন্ন শাক এবং ঘাসে এই সময় পোকামাকড় ও ব্যাকটেরিয়া জন্মায়, আর গরু, মোষ, ভেড়া সেই ঘাস খেয়ে থাকে। এর ফলে গরু মহিষের দুধ ও ব্যাকটেরিয়াপূর্ণ হয়ে থাকে। তাই শ্রাবণ মাসে কাঁচা দুধ গ্রহণ করা থেকে বিরত থাকুন। বন্ধুরা, সুস্থ থাকার জন্য সবুজ শাকসবজি খাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। শ্রাবণ মাসে বৃষ্টির কারণে শাকসবজির বৃদ্ধিও ভালো হয়, তবে এই বৃষ্টির দিনেই শাকসবজিতে নানা রকম পোকামাকড় ও ব্যাকটেরিয়া দ্রুত বৃদ্ধি পায়। এই সময় শাকসবজিকে পোকার হাত থেকে বাঁচাতে নানা রকম কীটনাশক দেওয়া হয়, তাই এগুলি খাওয়ার ফলে শরীর অসুস্থ হয়ে পড়ে। তাই পুরো শ্রাবণ মাস জুড়েই বর্জন করুন লাল শাক, সবুজ শাক বা যে কোনো প্রকার শাক জাতীয় জিনিস।
জ্যোতিষশাস্ত্র অনুসারে শ্রাবণ মাসে বেগুন খাওয়া এড়িয়ে চলা উচিত। কথিত আছে, শ্রাবণ মাসে বৃষ্টির কারণে বেগুনে পোকামাকড় থাকার সম্ভাবনা বেড়ে যায়। তাই এই মাসে যতটা সম্ভব বেগুন খাওয়া থেকে বিরত থাকুন। শ্রাবণ মাসে বেগুনে এমন কিছু থাকে যা শরীরের পক্ষে হিতকর নয়। তাই এই মাসে বেগুন খেলে পেটের রোগ সৃষ্টি হয়, যা সারা বছর আপনাকে ভুগতে বাধ্য করে। বন্ধুরা, এই বছর শ্রাবণ মাসে পড়েছে চারটি সোমবার। আর প্রতিটি সোমবারেই যদি উপবাস রেখে ব্রত উদযাপন করেন, তাহলে মহাদেবের আশীর্বাদে আপনাদের পরিবার বাধামুক্ত হবে এবং মহাদেবের আশীর্বাদে আপনার পরিবারে সুখ, শান্তি ও সমৃদ্ধি বিরাজ করবে। সেই সাথে আপনার সকল মনস্কামনা পূরণ হবে। শ্রাবণ মাসে ব্রত পালন করলে পঞ্চ রবি শস্য বর্জন করবেন। যারা ব্রত পালন করবেন তারা এই দিন সাবু জাতীয় জিনিস বা শ্যামা চালের তৈরি জিনিস গ্রহণ করতে পারেন। বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি থেকে আপনারা সামান্য হলেও উপকৃত হয়েছেন। তাই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করুন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।